ব্যাংকে টাকা রেখে লভ্যাংশ নিলে সেটা সুদ হবে কিনা, চলুন আমরা এ বিষয়ে শায়খ আহমাদুল্লাহর কাছ থেকে শুনে আসি।
আমরা অনেকে বিভিন্ন ব্যাংকে টাকা রেখে যে লাভ পাই তা দিয়ে সংসার পরিচালনা করি। প্রশ্ন হচ্ছে, এটা সুদ হলে আমাদের কিরকম পাপ হবে, এ থেকে উত্তরণের উপায় কি? সুদের টাকা এটা ভোগ করা জায়েজ নয়, হারাম। সুদের কারবার করাটাই হারাম। সুদ এটা আল্লাহর অভিশপ্ত একটা উপার্জন। যত হারাম আছে সুদের মতো ভয়াবহ হারাম আরেকটা নাই। আমি প্রায় সময় বলি, আপনি হালাল টাকা উপার্জন করে বাজার থেকে এক কেজি গরুর গোশত কিনে আনছেন, এক কেজি খাসির গোশত কিনে আনছেন, মুরগির গোশত কিনে আনছেন, এনে আপনি রান্না করে খেয়েছেন, তাহলে হালাল হালাল টাকায় না, হারাম টাকায় টাকা উপার্জন করছেন হারাম পদ্ধতিতে। আপনি ঘুষ খেয়ে টাকা উপার্জন করছেন, সে ঘুষের টাকা দিয়ে আপনি আপনি গরুর গোশত কিনে এনে রান্না করেছেন, গুনাহ হবে, যেহেতু ঘুষের টাকা দিয়ে কিনছেন গুনাহ হবে, খানাটা হারাম হবে। কিন্তু এর কারণে গুনাহ যতটা হবে, আপনি হালাল উপার্জন করে শরীরে পরিশ্রম করে রিক্সা চালিয়ে আপনি টাকা উপার্জন করে ওই টাকা দিয়ে সুদের কারবার করে সেটার লাভের টাকা দিয়ে যদি আপনি গরুর গোশতও কিনেন, তাহলে হালাল টাকা দিয়ে শুকরের গোশত কেনার চাইতে জঘন্য অপরাধ হবে।